তো চলুন বন্ধুরা, আজ দেখে নিন ফটাফট আজকের ঘটে যাওয়া কিছু কারেন্ট নিউজ আপডেট।
এক বিশাল ট্রাক ট্রাক অ্যাক্সিডেন্ট এই কাঁসাই নদী পার হয়ে এই ব্রিজে দেখুন কেমনভাবে ট্রাকটি রয়েছে। আর একটু এগোলেই বাস, এই বিশাল গর্ত। তো যাই হোক, মারা যায়নি কেউ, কিন্তু ভয়ানক বিপদ হতে পারতো। এই যে মাল আনলোডিংয়ের কাজ চলছে, এই ট্রাকটিতে তোলা হচ্ছে মাল। আর ওই যে ক্রেন রেডি, এই মাল আনলোড হওয়ার পরে ওই ক্রেন আসবে। এ কখন হয়েছে অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, ওই ভোর রাত দিকেই হবে হয়তো নাকি? হুম, হ্যাঁ, আগে কোথাও ধাক্কা হয়েছে, আগে কোথাও ধাক্কা হয়েছে। হ্যাঁ, ঠিক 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 ঠিক। যে দেখুন, ওই কেতিকা থেকে এই যে স্টেশন যাচ্ছে এই রাস্তা, এখন এই পুরুলিয়া জিকো গ্যাস যে এইচপি, সেটি এখন এইখান থেকে দেওয়া হচ্ছে। আগে যেটি দেওয়া হতো সেই জেকে কলেজ মাঠের প্রাঙ্গণ থেকে, এটি এদের নিজস্ব জায়গা হয়েছে, এইখান থেকেই এখন গ্যাস দেওয়া হচ্ছে। একটি নতুন জায়গায় সেট আপ হতে সময় অবশ্যই লাগেই, তো সেই জন্যে এখন ভালোই ভিড় হয়েছে, লাইন তো ভালোই দেখা যাচ্ছে। এই যে দেখো লাইন, হিউজ লাইন। অবশ্যই এবার গ্যাস নিতে আসলে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে। এই যে এইটি এনাদের নিজের জায়গা, তো জেনে রাখুন, এইখান থেকে কিন্তু আপনারা এবার গ্যাস পাবেন। কি এবার কি এইখান থেকেই বরাবর পাওয়া যাবে নাকি? আচ্ছা, আর কি এমনি বুক করেই দেওয়া হচ্ছে না বুকের সব বুক করতে হচ্ছে অনলাইন? আচ্ছা, আর এইটি কি নিজেদের নিজেদের জায়গা নাকি? আচ্ছা, ওই প্রথমে সেট আপ হতে একটু সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এটাই ঠিক আছে, নিজের জায়গা, অনেকটা স্পেসিয়াস জায়গা। এই দেখে রাখুন, আপনাদেরও সুবিধা হবে। এবার এইচপি গ্যাস এখান থেকেই নিয়ে যাবেন। এই যে মানুষজন এসেছেন, কেউ টোটো নিয়ে, কেউ মোটর সাইকেলে এই যে আসছেন। এই হলো নামোপাড়া রথতলা থেকে এই তেলকলপাড়া যাওয়ার যে লেভেল ক্রসিং। ভুলেও এখানে আর বাইক আনবেন না, কারণ বাইক পারাপারের কোনো অবস্থাই নেই। আমি এসেছিলাম, এবার ফিরে যাচ্ছি। এই দেখুন, পুরুলিয়া থেকে রাঁচিগামী যে সিঙ্গেল রুটটি রয়েছে তার ডবল লাইনের কাজ চলছে। মানে আমরা অতি সত্বর, অতি শীঘ্রই আমরা ডবল লাইন এই রুটে আমরা পাবো। এই কাজ দেখলেই বুঝতে পারা যায়। কি মনে হচ্ছে, তাহলে তাড়াতাড়ি আমরা ডবল লাইন পাবো নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
তবে এই নিউজগুলি দেখে ভাববেন না যে আমি হয়তো এই নিউজের জন্যেই বেরিয়েছিলাম বেরিয়েছিলাম কিন্তু অন্য কাজে। কিন্তু যেটুকু বলার, জীবনের অনেকটা পথ একলাই চলে এসেছি, কি পেয়েছি আর কি পাইনি, কোনো হিসেব রাখিনি কোনো দিন। শুধু চলার পথের দেখা দৃশ্যগুলো স্মৃতির ঘরেতে ধরে রেখেছি। নমস্কার, ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।